আসসালামু আলাইকুম দর্শক, ফরিদপুর থেকে সরাসরি আমি আপনাদের সাথে যুক্ত আছি। আজকে সরাসরি মাঠ পর্যায় থেকে কৃষকের পাটের যে লাভ ক্ষতি সেসব বিষয় আপনাদেরকে তুলে ধরা হবে। আপনারা জানেন যে ফরিদপুর হচ্ছে পাটের রাজধানী। বাংলাদেশের সোনালী আঁশ খ্যাত যে পাট, এই পাটটা এখন আর অর্থকারী ফসল হিসেবে আমরা ওইভাবে খাতা কলমে আছে, কিন্তু মাঠ পর্যায়ে নাই। কেন নাই? কারণ পাটের যে পরিশ্রম সেই তুলনায় পাটের ন্যায্য মূল্যটা কৃষক পায় না। আপনারা জানেন যে এই কৃষক মাঠের মধ্যে রোদের মধ্যে পুড়ে যে শরীর ডিসপ্লে পাল্টায় ফেলাচ্ছে, কিন্তু সেই তুলনায় দামটা পাচ্ছে না। কারণ এই পাট যখন বাজারে তোলা হবে তখন দাম পাবে 2600, 2500, 2700। কিন্তু এখন আপনারা দেখেন যে পাটের মন 3700, 3800। তার মানে কৃষক কিন্তু ন্যায্য মূল্যটা পায় না।
রাখি ওই পাশে
খাইটে মরে কৃষক, দাম পায় ব্যবসায়ী। প্রত্যেকটা লোক এই রোদের মধ্যে দেখেন, কাঠফোটা রোদ, গরম, তীব্র গরম সহ্য করে পাটের বই টানে দিচ্ছে। আজকে এই জমিতে আমি আসছি এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে পাটের কি করা হচ্ছে এবং পরবর্তী পরিচর্যা কি এবং পাটের যে লাভ ক্ষতি, কেন মানুষ পাট থেকে মুখ ফিরিয়ে নিয়ে যাচ্ছে, এই বিষয়টা জানার জন্য সরাসরি আপনাদের সাথে মাঠে আমি যুক্ত আছি Kibria মোল্লা। মাঝে ভাই, এই যে পাটের বিধানে কি করতেছেন?
হ্যাঁ ভাই, পাটের বুদ্ধি লোকে পাটের আগা টানতেছি আর খিসপাটটা টেনে দিতেছি।
হ্যাঁ, এই খিসপাট আর আগাছা টানে দিলে পরে কি হবে?
এই পাতলা হবে, পাতলা হওয়ার পরে একটু আলো বাতাস ঢুকবে, পাট দ্রুত বলে যাবে আর সমস্ত পাট এক সামে রয়ে যাবে,
হ্যাঁ, মানে পাটে যে সামবাট হয়ে গেলে পরে যে মাটির গুণাগুণ এটা একসাথে খেয়ে বড় হয়ে যাবে, আর খিসি পাট থাকলে পরে এগুলো হলো জড়ায় গড়ায় যাবে।
একসাথে বড় হয়ে যাবে, জড়াই গড়ায় যাবি, আবার বাসক দেওয়া লাগবে, কিসেন বেশি খরচ হবি।
ও, তাই এই যে পাট আগে যে মানুষ যে আকারে চাষ করতো, না কমায় দেওয়ার কারণটা কি?
পাট এখন কমাই দিবি না কি করবি? পাটের যে খরচ, এই যে পরিমাণ খরচ হয়, এই খরচ করে পাটের তো ততটা আয় হয় না, লাভ হয় না,
এক পাখিতে কি 6 থেকে 7 মণ পাট এখন হয়?
হয় না না,
হয় না। তার মানে যারা বর্গা জমি করে তাদের তো মনে করেন আরো লস, তাই না?
তাদের পুরোটাই লস। এখন বর্গা করে ওই যে পাটের পরে ধান চাষ করা লাগে, পাট না করলে তো ওই সময় ধানের জমি পাওয়া যায় না,
ও, জমি পাওয়া যায় না, আর জমিতে আগাছা হয়ে যায়।
জমি যাতে ছুটে না যায়, জমি যাতে ছুটে না যায়, এই কারণেই ওই পাট বুনে লস হোক লাভ হোক যাই হোক ধরে রাখে।
হ্যাঁ, মেন কথা জমি ছুটে না।
কিন্তু পাটে লাভ হয় যদি পাটের দাম 4000 4500 এরকম বাজার থাকে, তাহলে কিছুটা খরচ বরচ দিয়ে কিছুটা লাভ হয়।
এরম হয়। তা গত বছর যে বছরে 2600, 2500, 2700 করে বিক্রি করছিলেন, তাহলে পরে তো দেখা যাচ্ছে যে 6 মণ যদি হয় বা 5.5 মণ, 6 মণ বা 6.5 মণও যদি হয়, বর্গা বাগ 1.5 মণ বেড়ে গেলে তো আপনার লাভই থাকে না।
গত বছর আমার ঘরের থেকে টাকা বাই করে কৃষকরে দেওয়া লাগছিল, এই জোন জায়গায় জোন নিছিলাম টাকা দেওয়া লাগছিল,
হ্যাঁ, তাই এই জায়গাটা জোন নিছিলেন ঘরেতে পুঁজি খোয়, যাতে জমি ছুটে না যায় আর হলো ধানটা যাতে ঘরে খাওয়া যায়।
হ্যাঁ পুঁজি খোয়া দেওয়া লাগছিল, ধানটা যাতে ওই সময় পরিষ্কার বুঝাতে পায়।
পরিষ্কার বই। আপনারা শুনলেন কৃষকের মুখের কথা। আপনারা সবসময় কৃষকের কোনো জোট নাই, আপনারা জানেন, এদের নিয়ে কেউ কথা বলে না। আমরা দুই চারজন যাওয়া কথা বলা শুরু করেছি, তারপরেও আপনারা এসে কমেন্টে গালিগালাজ করবেন। ভাই, আপনাদের কাছে একটা কথাই থাকবে, আপনারা তো এসি রুমে থাকেন বা কেউ ভালো ভিআইপি জায়গায় থাকেন, আপনারা গ্রামগঞ্জে আসেন, শহর থেকে আসে বেশি না, দুই পাখি করে পাট বুনবেন। বুনার পরে এটা যে মানে সোনালি আঁশ বা অর্থকরী ফসল, গাঙ্গের ভিতর পচা পানি চুবনিটা খালি বুঝতে পারবেন যে পাটের মন কত টাকা হওয়া উচিত। সত্য কথা বলতেছি, অনেকেই বলেন যে ভাই লস হয় লাভ হয় না তো করেন কে? করি কিসের জন্য? আজকে সরাসরি কৃষকের মুখ থেকে শুনলেন, জমি ছুটে যাওয়ার ভয়তে। এই জমিতে ধানের চাষ না হলে পরে সারা বছর খাবে কি? পেঁয়াজে জানেন যে মোটামুটি একটা ভালো লাভ হয়, এটা সত্য কথা, এটা অস্বীকার করার কিচ্ছু নাই। তাহলে এই পেঁয়াজের লোভে, ধানের লোভে কিন্তু মানুষ এই পাট লস দিয়ে করতেছে। এখন পেঁয়াজের দাম বাড়লেও আপনাদের চুলকানি, পাটের দাম না বাড়লে পরে কৃষক তো মরে যাবে। তা আপনারা সবাই কৃষকের দিকে লক্ষ্য করবেন, আর এই দেশের কৃষক যদি বাঁচে তাহলে পরে দেশ বেঁচে থাকবে। সকলে ভালো থাকবেন, আর এই কৃষক যারা মাঠে রোদের মধ্যে পরিশ্রম করতেছে তাদের জন্য দোয়া করবেন।